আমরা নির্বাহের যে দায়িত্বশীল হয়ে এখানে এসেছেন এবং আরও কিছু ভাইদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে তারা থাকবেন তার সাথে দুই মহানগরীর এখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পর্যায়ে যারা আছেন সেক্রেটারিও যারা আছেন তারাও থাকেন তাদেরও দাওয়াতেও এই ভিডিকে অংশগ্রহণ করার জন্য আপাতত আল্লাহর দরবারে আমরা শক্তি আচার করে এই পর্বটা এখানে শেষ করলাম সবাই শেষ দয়া করে আমরা

দর্শক আপনারা এতক্ষণ দেখছিলেন যে এখানে বক্তব্য রেখেছিলেন বাংলাদেশের জামাত ইসলামের আমির জামাত ডক্টর শফিকুর রহমান এবং তিনি জাতির উদ্দেশ্যে বলছেন যে উদ্ভূত পরিস্থিতিতে যেন তারা শান্ত থাকে এবং যাতে এই ঘটনাকে কেন্দ্র করে কোনো সনাতন থেকে শুরু করে কারো বাসাবাড়িতে যেন হামলা না হয় সেই জন্য কর্মীদেরকে সহ দেশবাসীকে নির্দেশ দিয়েছেন যাতে অনেক ভালো হিসেবে তাদের সম্পদ তাদের বাইব পাহারা দেয় এছাড়া আজকে সেনাপ্রধানের সাথে কথা বলে তারা বঙ্গভবনে গিয়েছে সেখানে রাষ্ট্রপতির সাথে কোন কোন বিষয়ে কথা হয়েছে সেই বিষয়গুলো কিন্তু তিনি এখানে বলেছেন দর্শক এই ছিল বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ের সর্বশেষ তথ্য